বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম ফুল্লরা কালকেতুর তৃতীয় পর্ব। সংসারে এত অভাব, সতীন আনিলে ঘরে। আমি আনি নাই কোনো সতীন, একটি স্বর্ণগোধূলি এনেছিল ধনুকের ছিলে। মিথ্যা কথা, সুন্দরী সতীন রহিয়াছে আমার ঘরে। এক্ষুনি দাও ওকে ঘর থেকে তাড়িয়ে। তুই আমায় নিয়ে এসেছিস, তাই আমি এসেছি তোর ঘরে। আমার দুই মাস চলে মৃগশু করে, এক মাস চলে ভিক্ষা করে, আর বাকি দশ মাস চলে অর্ধাহার অনাহারে। এত অভাব লয়ে সতী নানি কেমনই? দুই নারী থাকবো তোমার সনে, সব অভাব যাইবে মুছে। বাজে কথা বলিও না, এক্ষুনি যাও ঘরের বাহিরে। অবাধ্য হলে চুলের মুঠি ধরে দেব তাড়িয়ে। শক্তি থাকলে দাও হাত আমার গায়ে, সতীনের ঘর করিব জোর করে। বাবরে, কি দরজাল মেয়ে, মুখে মুখে চোপড়া করে, ছাড়িবে না আমার স্বামীকে। আমি কালকেতু জোরহাত করে বলি তোমায়, যাও ফিরে তোমার স্বামী গৃহে। না, আমি যাইব না, আনিয়াছ আমাকে জোর করে এই সুন্দর সংসারে। হাসি পায় সতীনের কথা শুনে, বৃষ্টি পড়লে জল পড়ে ভাঙা ঘরে, ঝড় উঠলে চাল চুলো যায় উড়ে। এত কথা জেনেও তুমি থাকিবে আমার ঘরে। তোমাদের আমি ভালোবাসি, তাই সাত ঘরা মোহর রেখেছি মা চণ্ডীর ঘরে। বাজে কথা বলি ভুলিও না আমার সরল সাদা স্বামীকে। মিথ্যা নয়, দেখো একবার মা চণ্ডীর ঘরেতে।
এ কি দেখছি কালকেতু আমি, সেই স্বর্ণ গোধূলি বসে আছে সাত ঘরা মোহরের উপরে। ওরে ফুল্লরা ছুটে আয়, মা এসেছেন আমাদের ঘরে। সতীন বিদায় হয়েছে আমার, শান্তিতে যাই এইবার মা চণ্ডীর ঘরে। আর বেশি দেরি করিও না, তোমার সতীন রহিয়াছে দাঁড়িয়ে ঠাকুর ঘরে। ফুল্লরার সব ভ্রম কেটে গেছে, মা এবার উদয় হও চণ্ডীরূপে, পূজিব তোমার রাঙা চরণ সারা জীবন ধরে। মা তোমায় কত অসম্মান করেছি, ক্ষমা করো এই মূর্খ বাধে। তোমাদের লীলার হলো অবসান, নগর পত্তন করে করো আমার পূজা, রহিবে ফুল্লরা কালকেতুর অমর কাহিনী মর্ত্যধামে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।